বাংলা কথা সাহিত্যে ত্রয়ী বন্দ্যোপাধ্যায়ের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আজ আমি এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত পুঁইমাচা ছোট গল্পটির বিষয়বস্তু সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব। পুঁইমাচা গল্পটির কাহিনী রেখা অতি সরল। দরিদ্র ব্রাহ্মণ সহায় হরির তিনটে মেয়ে, ক্ষেন্তি, পুঁঠি ও রাধি। বড় মেয়ে ক্ষেন্তি বাবার সবচেয়ে আদরের। সরল স্বামী ও তিন মেয়েদের নিয়ে অন্নপূর্ণার অনাড়ম্বর গ্রাম্য সংসার। বড় মেয়ে ক্ষেন্তি এই গল্পের প্রধান চরিত্র। তাকে নিয়ে মা অন্নপূর্ণার দুশ্চিন্তার অন্ত নেই। ক্ষেন্তির বিবাহের বয়স পার হয়ে গেছে, কিন্তু তার বিবাহের ব্যবস্থা সহায় হরি করতে পারেননি অভাবের তাড়নায়। এই অপরাধে গ্রামের চৌধুরীদের চণ্ডী মণ্ডপে তাদেরকে একঘরে করার আলোচনা হয়ে গেছে। ক্ষেন্তির একটা বড় দুর্বলতা হলো পুঁইশাক। সে খেতে বড় ভালোবাসে। একটি শীর্ণ পুঁইচারা সে যখন বাড়ির উঠোনে পুঁতেছিল তখন সেটির বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। ইতিমধ্যে দোজবেড়ে বয়স্ক এক পাত্রের সঙ্গে ক্ষেন্তির বিবাহ হয়ে যায়, কিন্তু বিবাহের অল্পদিনের মধ্যেই অকালে বসন্ত রোগে ক্ষেন্তির মৃত্যু হয়। বাবা পণের টাকা বাকি রেখেছিল বলে ক্ষেন্তিকে বাপের বাড়িতে পাঠানো হয়নি। অবহেলায় অনাদরে ক্ষেন্তি চলে যায় না ফেরার দেশে। কাহিনীর শেষে জ্যোৎস্না ভসা রাতে অন্নপূর্ণা, পুঁটি ও রাধি উঠোনের কোণের পুঁই মাচাটির দিকে চেয়ে অনুভব করে ক্ষেন্তির শারীরিক অনুপস্থিতির মধ্যেও যেন গভীরতর উপস্থিতি। কারণ পুঁই মাচার ওপরে আশেপাশে উপচে পড়া প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর পুঁইয়ের ডগাগুলো ক্ষেন্তির এক দুষ্ক্ষুদ্র ইচ্ছার ফসল। ক্ষেন্তি চলে গেছে, কিন্তু তার ক্ষুদ্র ইচ্ছার ক্ষুদ্র প্রতীক পুঁইয়ের সেই শীর্ণ চারাটি প্রকৃতির জল হাওয়ায় সকলের অগোচরে মানব জীবনের সমস্ত অস্নেহে নিষ্ঠুরতাকে উপেক্ষা করে পল্লবিত হয়েছে। এভাবেই ক্ষেন্তি যেন পুঁই চারাটির মধ্য দিয়ে চির অমর হয়ে রয়ে গেছে। সবশেষে বলা যেতেই পারে, বাংলা সাহিত্যে প্রকৃতিপ্রেমিক কথাশিল্পী হিসাবে খ্যাত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রায় প্রতিটি ছোট গল্পে প্রকৃতির সঙ্গে মানব মনের একটি নিগূঢ় সম্পর্কের প্রতিফলন দেখা যায়। ঠিক পুঁইমাচা গল্পটিও তার ব্যতিক্রম নয়।
প্রকৃতির কোল থেকে বিচ্ছিন্ন হয়ে একটি নিম্নবিত্ত পরিবারের মেয়ে ক্ষেন্তি কিভাবে মৃত্যুর কোলে চলে গেল তারই মর্মান্তিক কাহিনী হলো পুঁইমাচা। এই দরিদ্র ব্রাহ্মণ পরিবারের দুঃখ যন্ত্রণার কথা অসামান্য সহজ সরল ভাষায় বর্ণিত করেছেন লেখক এই গল্পে। মাটি ও মানুষের প্রাণের স্পন্দন গল্পটির প্রতিটি ছত্রে ছত্রে মর্মে মর্মে প্রতিফলিত হয়েছে। একই সঙ্গে খুব সূক্ষ্ম তুলির টানে সমাজে প্রচলিত পণপ্রথার মতো সামাজিক ব্যাধিতে এক অসহায় নিষ্পাপ মেয়ের মৃত্যু ফুটিয়ে তুলেছেন লেখক। সর্বোপরি পিতার হাহাকার ও মায়ের বেদনা গল্পটির আবহকে করে তুলেছে বেদনা বিধুর।